আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই দেখতে থাকো। আশা করি ভিডিওটা সম্পূর্ণই তোমাদের কাছে ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখো, আমাদের এইখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই একটু তুলে ধরলাম। এখানে আটটা ডিম নিয়ে নিয়েছি রান্নার জন্য। ডিমগুলোকে এখন সিদ্ধ বসিয়ে দেব।
আমি ভিডিওটা করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs।
ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা করে লাইক করে ভিডিওটা দেখতে শুরু করো। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো, ডিমগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডাইল হয়েছে, তারপর ডিম দিয়েছি, তার জন্য আমার কুকারটাই অবস্থা। দেখো, এখানে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসাথে কেটে রেডি করে নিয়েছি। এখন সব মশলা মিক্সিতে দিয়ে দেব। এখানে একটা মরিচ নিয়ে নিলাম, মরিচটা কিন্তু অনেক ঝাল, তার জন্য একটাই দিয়েছি। ওগুলো মিক্সিতে করে নিই, তারপর আবার ফিরে আসব। দেখো, এখানে ডিমগুলো সিদ্ধ হয়ে গেল, তারপর নামিয়ে ডিমগুলোকে ছুলে নিয়েছি।
এখন ডিমগুলো ভেজে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই তেল গরম হয়ে গেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন ডিমগুলোকে ঢেলে দেব। দেখতে থাকো সবাই। ডিমগুলো ভেজে নেই, তারপর আবার ফিরে আসছি। দেখো, ডিমের মধ্যে কিছু হলুদ দিয়ে দিলাম।
ডিমের মধ্যে কিছু নুন হলুদ একসাথে দিয়ে দিয়েছি। ডিমগুলো এখন ভেজে নেই। ডিমগুলোকে লাল করে ভেজে নেব, দেখতে থাকো সবাই। দেখো, ডিমগুলো লাল লাল হয়ে এসেছে। ডিম বেশি ভাজবো না, কারণ ডিমটা বেশি ভাজলে ডিম ঝিটকে হয়ে যায়, খেতেও স্বাদ লাগে না। দেখো, এখানে ডিমগুলো লাল করে ভাজা হয়ে গেল। এখন নামিয়ে নেব একটা পাত্রতে। দেখো, ডিমগুলোকে নামিয়ে নিলাম। ডিমগুলো নামিয়ে নেওয়ার পর এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেল, তারপর তেজপাতা দিয়ে দিয়েছি। তেলের মধ্যে তেজপাতা দেওয়া হয়েছে, দেখতে থাকো। তেজপাতাটা লাল হলে তারপর পেঁয়াজগুলো ঢেলে দেব। দেখো, এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল হয়ে যাক, তারপর আবার ফিরে আসছি। দেখো, এখানে পেঁয়াজগুলো লাল হয়ে গেল। অনেক সময় লেগেছে পেঁয়াজগুলো লাল হওয়ার জন্য। আরও কিছু সময় ভেজে নেব।
এখানে দেখো পেঁয়াজগুলো লাল হয়ে যাওয়ার পর মশলাগুলো ঢেলে দিলাম। মিক্সিতে মশলাগুলো করে রেখেছিলাম। এখন মশলাগুলো কিছু কষিয়ে নেই, তারপর আবার ফিরে আসব। আবার 5 মিনিট পর ফিরে আসলাম। মশলাগুলো মোটামুটি কষানো হয়ে গেল। এখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখো এখানে হলুদ দিয়ে দিলাম। নুনটা আমি পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেল। এখন ডিমগুলোকে ঢেলে দেব, দিয়ে তারপর আবার কিছু সময় কষিয়ে নেব। দেখো মশলার সাথে কিছু সময় আবার ডিমগুলোকে কষিয়ে নিয়েছি। ডিমগুলো কষানো হয়ে গেল, এখন ঝোল দিয়ে দিলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। নতুন বন্ধুরা, তোমরা যদি বন্ধু না থাকো, বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, তাহলে পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসলে তারপর তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি কিভাবে ডিম চচ্চড়ি করে নিয়েছি, তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। আমি তো খাওয়ার পরে বয়সটা দিয়েছি, ডিমটা কিন্তু খুব টেস্টি হয়েছে। দেখো ঝোলটা উতরান উঠে গেল, তারপর গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে এখন নামিয়ে নিয়েছি।
এখন দিয়ে দিলাম গরম মশলা।
বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
দেখো, এখন নামিয়ে নেব।
সবার কাছে অনুরোধ করছি, সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। সবাই পাশে থাকো, বেশি বেশি সাপোর্ট করো, আমিও সবার পাশে আছি। সবাই কিন্তু একটা করে লাইক করে দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবে। তোমাদের একটা লাইকে আমাদেরকে অনেক উৎসাহ বাড়িয়ে দেয় ভিডিও করার জন্য। দেখো, ডিমগুলো আমি একটা পাত্রতে ঢেলে নিয়েছি। ডিমের কালারটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো সবাই একটা করে কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমাদেরও সুবিধা হবে। পরবর্তীতে আমরাও বলতে পারবো যে তোমরা কোথা থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।